আমি রাস্তার মাইয়া না।
চোরের মায়ের বড় গলা। আমি তো শুনলাম তোমাকে রাস্তা থেকেই কুড়িয়ে এনেছে।
আয়, এটা তোর স্বামীর ঘর, মানে তোর ঘর।
একবার ওর মুখের দিকে তাকিয়ে দেখো, কি করুণ মুখ ওর।
ওই মুখ আমি কোনোদিন দেখিনি, কোনোদিন দেখবো না।
শুনলি তো?
না, আমি কখনো স্ত্রীর অধিকার চাবো না, কখনো না।
না চাইবি। তোকে একদিন প্রমাণ করতে হবে তুই এ বাড়ির উপযুক্ত বউ। তোকে পারতে হবে, পারতেই হবে। দেখবি একদিন সোহেল এসে হাত ধরে বলবে তোকে ভালোবাসি।
ওস্তাদ, ওস্তাদ, পালকির খোঁজ পাওয়া গেছে।
কি করলি? কি করলি আবার ক।
হ ওস্তাদ, পালকির খোঁজ পাওয়া গেছে।
কোন পালকি? পালকি মায়ারা নাকি আব্দুল ভাইয়ের পালকি?
হ হ হ, আব্দুল ভাইয়ের পালকি।
কই পাইছস?
ঢাকা শহরে।
ঢাকা শহরে। ঢাকা শহরে কই? কার কাছে?
ওই যে ঢাকা শহরে ধনী লোক সাদি রহমান আছে, এই সাদি রহমানের বাড়ির সামনে।
বাড়ির ঠিকানা জানোস?
হ জানি, এই বাড়িতে একজনের বিয়ে হয়েছে, এই বিয়েতে আব্দুল ভাইয়ের পালকি ভাড়ায় খাটতে গেছে।
আরে না না না, অবশ্যই হবে, পরে আরো মহা ধুমধাম করে অনুষ্ঠান করব। আসলে কি জানেন, হায়াত মৌতের কথা তো আর বলা যায় না। সরি চৌধুরী সাহেব, আপনি কিছু মনে করবেন না। না না না, অবশ্যই অবশ্যই আমি আপনাকে জানাবো। জি আচ্ছা, আসসালামু আলাইকুম।
এইভাবে মিথ্যা কথা বলে বলে কতজনকে তুমি বৌভাতের অনুষ্ঠানে আসতে নিষেধ করবে?
আমি একজন একজন করে প্রত্যেককে মানা করব। বউই আসেনি, আবার বউ ভাত, এই অনুষ্ঠান হবে না।
কিন্তু মা যে বললেন বৌভাত করতে হবে।
মা বললেই হলো? মায়ের সব কথা শুনেছি, আর না, বাস। আর শোনো, এই ব্যাপারে তুমি আর একটি কথাও বলবে না, একদম চুপ থাকবে। আসসালামু আলাইকুম ইমতিয়াজ সাহেব, আমি এক্সট্রিমলি সরি, আসলে গতকাল রাতে আমার এক দুঃসম্পর্কের চাচা মারা গেছেন, সেই জন্যই বৌভাতটা ক্যান্সেল করতে হচ্ছে। আসলে কি জানেন, এই চাচা আবার মায়ের খুব স্নেহের ছিলেন। মা বললেন যে এই অবস্থায় কি বৌভাত করাটা ঠিক হবে? আর তাছাড়া মাও দেখলাম খুব অসুস্থ হয়ে পড়েছে। সরি, আসলে আমি খুবই লজ্জিত বিষয়টা নিয়ে। আচ্ছা, আসসালামু আলাইকুম।
সাদি, তোর এত অধঃপতন হয়েছে, তোর মুখে কি কিছুই আটকায় না? তুই এত মিথ্যে কথা বলতে শিখেছিস?
মা, আমার যেটুকু সম্মান অবশিষ্ট আছে সেটাকে বাঁচিয়ে রাখতে হলে এই মিথ্যে বলা ছাড়া আমার আর কোনো উপায় নেই মা।
মা বলে ডাকবি না তুই, তোর মুখে মা ডাক মানায় না। কেন এত তামাশা করছিস তুই বলতো? হ্যাঁ, না হয় একটা ঘটনা ঘটেই গেছে, তাই বলে নিজের চাচা মারা যাওয়ার কথা বলবি? নিজের মাকে অসুস্থ বানাবি? বাইরে মিথ্যা কথা বলতে বলতে ঘরেও এসে মিথ্যা কথা বলতে শুরু করেছিস তুই।
মা, তুমি বুঝতে পারছো না আমার মনের মধ্যে কি ঘটছে। আমি সারা রাত ঘুমাতে পারিনি।
সকাল থেকে আমি সবাইকে ফোন করে এই বউ ভাতের অনুষ্ঠান ক্যান্সেল হওয়ার কথা জানিয়ে দিচ্ছি।
বউ ভাতের অনুষ্ঠান ক্যান্সেল হবে না, বউ ভাত হবে, এবং আজই।
মা,
আর কোনো কথা না।
মা, লোকজন এমনিতে হাসছে, আর লোক হাসিও না, বিষয়টাকে বড় করো না।
আমাদের ছেলে, আমাদের অনুষ্ঠান, আমাদের ব্যাপার, এতে লোকজনের হাসার কি আছে?
মা, লোকজন যদি হাসে তুমি তাদেরকে ফেরাতে পারবে?
যারা হাসার তারা এমনি হাসবে। আমার ইচ্ছে থেকে তোর ওই লোকজনের হাসি বেশি হলো?
মা, তাই বলে
থাক না, মা যখন বলছে তখন।
তুমি চুপ করো, যা বোঝো না তা নিয়ে কথা বলতে এসো। দুদিন পরে আমি যখন লজ্জায় বাড়ি থেকে বেরোতে পারবো না, আমাকে দেখলে লোকজন থুতু দেবে, তখন?
শোন সাদি, আমার বয়স হয়েছে, কদিনই বা বাঁচবো। আমার কি ইচ্ছে করে না আমার নাতির বিয়েটা ধুমধাম করে হোক, সেটা দেখি? আমার ইচ্ছেটা অন্তত পূরণ কর।
মা, তুমি বোঝার চেষ্টা করো, এই অনুষ্ঠান ক্যান্সেলের কথা আমি অনেককে জানিয়ে দিয়েছি।
আমি আর তোর কোনো কথা শুনবো না। আমি বলছি এই অনুষ্ঠান হবে, আর তুই যদি এই অনুষ্ঠান করতে রাজি না হোস তাহলে আমি আজই বাড়ি থেকে বেরিয়ে যাব।
মা আচ্ছা, বাইরের বন্ধু বান্ধব সবাইকে না হয় নিষেধ করে দাও, কিন্তু মা যখন এত করে চাচ্ছেন তখন আত্মীয় স্বজন নিয়ে বাড়িতে অন্তত পক্ষে বউ ভাতের অনুষ্ঠানটা হোক।
আমি সত্যিকারের বউ নই, আমাকে বউ সাজিয়ে এ বাড়িতে আনা হয়েছে। আমি নকল।
কাট! কি হচ্ছে এসব? ফাহিম, তুমি কাকে নিয়ে আসছো? সে তো পার্টটাই করতে পারছে না। এই যে আপনার জন্য আমরা এতক্ষণ চেষ্টা চালিয়ে যাচ্ছি, আর আপনি একটা ডায়লগ বলতে পারছেন না কেন বলুন তো? খুব সিরিয়াস ডায়লগ এটা, আপনাকে বুঝতে হবে।
তোর অনেক বড় করে বিয়ে হইব মা, একদিন তুই সত্যি সত্যি রানী হবি।
আমি একটা কথা পরিষ্কার বলে দিই সবাইকে, ও যতদিন এই বাড়িতে থাকবে একজন আশ্রিতা হিসেবেই থাকবে।
কি হচ্ছে কি সাবা? এটা একটা প্রফেশনাল জায়গা, আর তুমি এখানে শুটিং করতে এসেছো।
আমি পারবো না। আমি আমার আব্বুকে ঠকিয়েছি, আমি সোহেলকে ঠকিয়েছি, আমি আমার আব্বুর মুখে চুনকালি দিয়ে এসেছি। আমি পারবো না, আমি ফিরে যেতে চাই।
ফিরে যেতে চাই মানে? ফিরে যেতে চাই মানে কি? তুমি জানো কত টাকা খরচ হচ্ছে এখানে? Do it Saba, you have to do it. তোমাকে পারতে হবে। চলো ডায়লগ পড়ো, ডায়লগগুলো পড়ো।
এই ঘরে তুমি কি করছো?
দাদি তো আমারে কইলেন এই ঘরে থাকতে। এই ঘরটা নাকি আমার, সংসারটা আমার, আর আপনি নাকি আমার স্বামী।
Shut up! না এই ঘর তোমার, না এই সংসার তোমার, না আমি তোমার। ওঠো, ওঠো। আর কোনোদিনই আমি তোমার হব না। বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি, বেরিয়ে যাও এই ঘর থেকে,
সারেন, আমার একটা সারেন লাগতেছে আমার।
বেরিয়ে যাও এই ঘর থেকে, তুমি এক্ষুনি বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি।
সোহেল, ও এ বাড়ির বউ, ওর সাথে এভাবে দুর্ব্যবহার করছিস কেন? এভাবে তাড়িয়ে দিচ্ছিস? কুকুর ছাগল নাকি?
তার থেকেও খারাপ, মিথ্যে কথা বলে মানুষদের ঠকিয়েছে ও। এতগুলো মানুষের সামনে আমাদের সবার মাথা হেট করে দিয়েছে। কি যোগ্যতা আছে ওর এই সোহেলের বউ হবার, এই পরিবারের পুত্রবধূ হবার কি অধিকার আছে ওর? ওকে চলে যেতে বলো।
না, সবই উপরওয়ালার দান।
ও এখান থেকে কোথাও যাবে না।
ও যাবে না? ঠিক আছে, ও যদি এখান থেকে না যায় তবে আমি চলে যাচ্ছি।
সোহেল
দাঁড়ান, আপনি যান না, আমি চলে যাব, আপনি যান না, দাঁড়ান। দাদি
যেতে দে, যাবে আর কোথায়? কবুল যখন করেছে তখন তাকে ফিরে আসতেই হবে।
All right, action.
প্রত্যেকটা মানুষের জীবনে একটি মোড় আসে, সেই মোড়ে দুটো রাস্তা থাকে, একটা ঠিক, একটা ভুল। এখন তোমাকেই ঠিক করতে হবে তুমি কোন রাস্তায় যাবে, ঠিক দিকে না ভুল দিকে। বলো, বলো মুস্তফা, কোন দিকে যাবে তুমি?
তুমি যে রাস্তা বেছে দিবে সে রাস্তাই আমি নিব। কিন্তু ভুল হচ্ছে, তুমি ভুল পথে চলছো। সবাইকে ঠকিয়ে সুখী হওয়া যায় না রাখি, সবাইকে ঠকিয়ে সুখী হওয়া যায় না।
আমি কাউকে ঠকাইনি, আমি ঠকাতে চাইনি, আমি কাউকে ঠকাতে চাইনি, আমি কাউকে ঠকাতে চাইনি, কাউকে না।
Cut it. Nice shot. Good, nice shot. Tisha.
Saba, তুমি ঠিক আছো তো?
ভুলে যাস না, এই ঘর তোর, এই সংসার তোর, আর ওই মানুষটা এটাও তোর, তোর ভালোবাসার মানুষ।
কেউ নাই, কেউ নাই আমার, কেউ নাই। আমি আব্বার কাছে যাব। আব্বা, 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 আব্বা।
মায়ের কতদিন দেখিনি, এবার যাবো গ্রামে গিয়া দেখি মায়াটা কেমন আছে।
এই যে ভাই,
হ্যাঁ
এই নাও তোমার বায়নার বাকি টাকাটা, আশরাফ খান পাঠিয়েছেন।
দেন স্যার। বলতেছি বিয়ের সময় কোনো ঝামেলা হয়েছিল না?
সে বিরাট ঝামেলা, একটা নকল বিয়া হইছে।
নকল?
যে কনে সে পালিয়ে গেছে, অন্য আরেকজনের সাথে ছেলের বিয়া হইছে।
সি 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 সি, এ কি অন্যায় কথা! এটা তো ঠকায় বিয়ে করা।
হ্যাঁ, ঠকিয়ে বিয়ে করেছে।
মায়াটার পাপ হইব, পাপ হইব মায়াটার। ওই মায়া কখনো সুখী হইতে পারবো না, কখনো না। আমি কইতাছি ওরে আল্লাহ আছেন,
আচ্ছা আচ্ছা, আপনি থামেন, আমার অনেক কাজ আছে, আমি যাই।
আল্লাহর ঘরে সবার বিচার। যদি ঠকায় থাকে ওই মেয়া সুখী হইতে পারবো না, কখনো না।
এ বাড়িতে আমি কোনোদিন সুখী হইতে পারবো না, কোনোদিন না। চলে যাব, চলে যাব, আমি চলে যাব। ভাবি থুকু, আমি আপনারে ভাবি কইলাম। আপনারা কত বড় লোক, আমরা গরিব মানুষ তো, আমার আপনি ক্ষমা করে দেবেন।
ঠিক আছে, এই নাও তোমার ফোন।
ফোন?
হ্যাঁ, হ্যালো বলো, কেউ কথা বলতে যাচ্ছে তোমার সাথে।
ও হ্যাঁ, এটা দিয়ে তো কথা বলা যায়। সাবা আপা শিখাইছিল। দামি ফোন তো, তাই ধরতে ভয় লাগে।
না না, কথা বলো, হ্যালো বলো।
হ্যালো,
ও, তুমি বুঝি সেই নতুন বউ যে আমার মেয়ে জায়গা নিয়েছো? কে কথা বলছো না কেন? কথা বলছো না কেন? তুমি আমার মেয়েকে পালাতে সাহায্য করেছো। শোনো, তোমাকে বলতেই হবে আমার মেয়ে কোথায় আছে।
আমি জানি না,
জানো না মানে? তুমি সব জানো, তুমি সব জানো। শোনো, বলো, বলো আমার মেয়ে কোথায় আছে, বলো, বলো।
বিশ্বাস করেন আমি কিছু জানি না।
জানো না মানে? তুমি সেই সময় আমার মেয়েকে দেখেছিলে, তুমি ওর বিয়ের পোশাক পরে হোটেলে গিয়েছিলে, তুমি ওকে শেষ দেখেছিলে। সোজা সুজি বলো, না হলে কিন্তু আমি পুলিশ ডাকবো, তোমাকে জেলে ঢোকাবো, জেলে।
বিশ্বাস করেন, আপনি আমার বাপের মতো, আমি আপনারে মিথ্যা করতেছি না।
চুপ করো, চুপ করো। তোমার মতো মেয়ে হলে আমি জন্মের সময় মেরে ফেলতাম। বলো আমার মেয়ে কোথায়, বলো।
দেখি কার সাথে কথা বলছো? নাদিয়া, তুমি ওকে ফোন দিয়েছো কেন?
না মানে আশরাফ সাহেব ফোন দিয়েছেন।
আশরাফ খান?
হ্যাঁ।
হ্যালো।
চলো চলো বলছি, চলো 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 যাও।
আপনি ছেড়ে দেন, আমি আব্বার কাছে যাবো।